এখন স্বামী মারা গেলে কয় মাস মেয়েদের থাকতে হয় বিবাহ বসতে পাবে না? চার মাস দশ দিন। চার মাস দশ দিন। স্বামী মরার সাথে সাথে নাক ফুল খুলে দিতে হবে, কানের দুল ফুলে খুলে দিতে হবে। এটা হলো হিন্দুদের নীতি। স্বামী মরার সাথে সাথে গয়নাগাঠি খুলে দিতে হবে, এটা কাদের নীতি? হিন্দুদের নীতি। স্বামী মারা যাওয়ার পরে চার মাস দশ দিন নতুন কিছু পরতে পাবে না, নতুন গয়না কানে নাকে দিতে পাবে না, নতুন কাপড় পরতে পাবে না, সাজগোজ করতে পাবে না। কতদিন? চার মাস দশ দিন। জাহেলিয়াতের যুগে স্বামী মারা গেলে এক বছর শোক পালন করতে হতো। কিভাবে? বাড়ির পিছনে একটা কুঁড়ে ঘর করে দেওয়া হতো, তরমুজ বাঙ্গি জোগানোর জন্য যে কুঁড়ে ঘর করে, পটল জোগানোর জন্য, ওইভাবে একটা বাড়ির পিছনে কুঁড়ে ঘর করে দেওয়া হতো। ছাইতলা থালিতে ভাত খেতে দেওয়া হতো। আর যে টিনের প্লেট ইয়াটা গিলাসটা নষ্ট হয়ে গেছে, ওটা আর কেউ পানি খায় না, এরকম গিলাসে পানি খেতে দিত। আর যে কাপড় পরে থাকতো সেই কাপড় কোনোদিন পরিষ্কার করা হতো না। শোক, শোক পালন। এক, বাড়ির পিছনে কুঁড়ে ঘরে। দুই, ময়লাযুক্ত কাপড়ে। তিন, ছাইতলা থালিতে ভাত। চার, ময়লাযুক্ত ভাঙা টিনের প্লেটে গিলাস পানি, অন্য কেউ সেটা স্পর্শ করবে না। ওর স্বামী মারা গেছে, ওটা আইনি, ওখানে কেউ যায় না, স্বামীকেও খেয়ে নিয়েছে, ওর সব কিছু ভিন্ন করে দাও। কতদিন? এক বছর। এক বছরও পবিত্র হতে পারবে না। আবার এক বছর পরে পদ্ধতি কি? গাধা অথবা উটের গোবর মাথায় মাখতে হবে। গাধা বা উটের গায়ের সাথে লজ্জা স্থানকে ঘষতে হবে, তারপরে পবিত্র হবে। এর নাম জাহেলিয়াত। এর নাম জাহেলিয়াত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাকের ফুল, নাকের দুল, কানে যা আছে, দামি কোটি টাকা দামের শাড়ি পরে আছে, ওইভাবেই থাকবে। স্বামী মরে গেছে তাতে কি হবে? সুন্দর ঝকঝকে হয়ে থাকবে, ময়লা কাপড় পরতে হবে না। নিরাপদ স্থানে যদি স্বামীর বাড়ি নিরাপদ না হয়, যেখানে নিরাপদ আছে সেখানে চলে যাবে।
যে কোনো অনুষ্ঠানে যেতে পাবে না, ইচ্ছা হলে এখানে সেখানে যেতে পাবে না, নতুন কাপড় পরতে পাবে না, নতুন গয়না পরতে পাবে না। কতদিন? চার মাস দশ দিন। তো ওইটা কি ছিল, এটা কি ছিল? এর নাম জাহেলিয়াত, এর নাম জাহেলিয়াত। তো মহিলাদের দাম জাহেলিয়াতের যুগে ছিল কি? ছিল না। স্বামী মারা গেলে কত তার পদ্ধতি। এই তো হিন্দুরা কি করলো, স্বামী মারা গেলে ওর স্বামীকে আগুন দিয়ে জ্বালিয়ে দিবে, বউটাকে কি করবে? আগুন দিয়ে জ্বালিয়ে দিবে। তার নাম ছিল সতীদাহ প্রথা। আরো কত কি এখন আছে, যার স্বামী মারা গেছে তার খোঁজ নিয়ে দেখেন, ওদের বিধিবিধান দেখেন, মহিলাদের একবারে পাঁচ পয়সা দাম দেয়নি। আরো হিন্দুরা যেটা সবচেয়ে মেয়েদের ক্ষতি করেছে সেটা হলো বাপের জমি জায়গা দিবে না, এক শতক দিবে না, ডিহিতে উঠতে দিবে না, বিবাহ দিয়ে দিয়েছিস চলে গেছিস তুই যা, আর এখানে আসতে পারবি না। এত নোংরামি মুসলমানের সাথে করা হয়েছে। বাপের জমি ভাগ করে নিবে, পনেরো শতক জমি আছে পাঁচ শতক নিয়ে নিবে। তো কম হলো যে আব্দুর রাজ্জাক সাহেব, আরে কম হবে কেন? ওর স্বামী যে ওর বাপের দশ শতক পেয়েছে, ওর স্বামীর বোন ওর বাপের কয় শতক পেয়েছে? পাঁচ শতক পেয়েছে। ওর স্বামী নিয়ে এসে ওর বাপের দশ শতক, আর এ গেছে তার বাপের দশ শতক পাঁচ শতক নিয়ে, যে পনেরো হয়ে গেছে। তো ওখানে থাকলো পনেরো হয়ে গেল, এখানে পনেরো থাকলো, কম হলো কোথায়? এরপরও ভাইয়ের বেশি, এই জন্য সব আত্মীয় স্বজন ভাইয়ের বাড়ি বেড়াতে আসবে, বাপের যত আত্মীয় স্বজন আছে, মায়ের যত আত্মীয় স্বজন আছে। এখনই যদি মেয়েটার স্বামী মারা যায়, মেয়েটা কোথায় আসবে? ভাইয়ের কাছে আসবে। এখনই যদি ওকে তালাক দিয়ে দেয়, তো এই বিবাহদারের জিম্মেদারি কে? কার? ওর ভাই। ওর ভাইকে অভিভাবক হতে হবে। বাপ ছাড়া বিবাহ নেই। উকিল বাপ হারাম, উকিল বাপ হারাম। জ্যাঠো উকিল হতে পাবে না, চাচা উকিল হতে পাবে না, দাদা উকিল হতে পাবে না, চিরদিনের জন্য উকিল বাপ হারাম। তো বাপ নাই যে বলে ওর ভাই, বাপ নাই যে তোর চাচা, তোর চাচা যে নাই তোর ভাই, ওর ভাইও নাই, তাহলে গ্রামের দায়িত্বশীল কেউ, তাহলে ওর ভাই হলো তার অভিভাবক, এই জন্য তার কাছে সম্পদ বেশি থাকতে পারে। মহিলাদের দাম জাহিলিয়াতের যুগে দেওয়া হয়নি, হিন্দুরাও মহিলাদের দাম দেয়নি। এবার চলেন ইহুদি খ্রিস্টানের কথা বলার পরে ধারাবাহিকভাবে মহিলাদের দাম আমি দেখাবো যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। মহিলারা তো বুঝে না, ঢং ঢং করে ল্যাংটা হয়ে ঘুরে বেড়াচ্ছে, ওখানে চলে যাচ্ছে, ওখানে চলে যাচ্ছে। চাঁপাই নবাবগঞ্জ বাজার করতে যায়, ওর স্বামী মরে গেছে সেই জন্য যায়, ওর স্বামী মরে গেছে, দেবর নাই ভাসুর নাই, কই আমরা তো একদিনও বাজারে যাই না, বেঁচে আছি তো। আমার জীবনে আমি কোনোদিন চায়ের স্টলে বসিনি, না ছাত্র জীবনে না শিক্ষক জীবনে। জামিয়া সালাফিয়া বিশাল প্রতিষ্ঠান, কেন যে যান না বেড়াতে আমি বুঝতে পারি না। জামিয়া সালাফিয়া আপনার প্রতিষ্ঠান, চাঁপাই নবাবগঞ্জ লোকের প্রতিষ্ঠান, সারা পুরো চাঁপাই নবাবগঞ্জ বলবে জামিয়া সালাফিয়া আমার প্রতিষ্ঠান, বিশাল প্রতিষ্ঠান। পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, পাঁচ হাজার, চারশো দশ জন এতিম আছে, তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছেন, তিনশো জন সৌদি আরবের শিক্ষক আছে, ইন্ডিয়ার শিক্ষক আছে, বাংলাদেশের শিক্ষক আছে। রান্নায় হয় তিন ভাবে, সৌদি আরবের জন্য ভিন্ন ভিন্ন বাবুর্চি, চারজন খালি খাদেম, ওর বাবুর্চি ভিন্ন, ইন্ডিয়ানদের জন্য ভিন্ন, দেশিদের জন্য, আমাদের জন্য ভিন্ন। আমরা গরিব মানুষ, আমাদের অতি চলে। ইন্ডিয়ান যারা তারাও দামি, যারা সৌদি আরবের তারাও দামি। আমি খালি যা সালাম দিই। আর আমি তো আপনাদের প্রতিষ্ঠানে খেলে আপনারা তো আমার কাছে টাকা নেবেন, সেই জন্য আমি খাই না। জামিয়া সালাফিয়া যদি আমি এক একদিন খাই তাহলে আমি কি করেছি? টাকা দিয়ে দিচ্ছি। আমি জামিয়া সালাফির কাছে ঋণী হতে রাজি নই। জামিয়া সালাফিয়া প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ। এক মাসের বেতন দিয়ে কয়েকটা প্রতিষ্ঠান চলবে সারা বছর। রমজানে আটচল্লিশ লক্ষ, কুরবানিতে আটচল্লিশ লক্ষ টাকা বেতন লাগে, বত্রিশ লক্ষ টাকা বেতন লাগে। আবার যেটা আব্দুল্লাহর পরিকল্পনা, হঠাৎ একদিন দেখছি গাড়ির গায়ে লেখা আছে আর দাওয়াইল আল্লাহ। তাই আমি বললাম, আব্বু আর দাওয়াইল আল্লাহ কি জিনিস, আমি যে বুঝলাম না। বলে, আব্বু আপনাকে তো আমি তিরিশ বছর যাবৎ বক্তব্য দিতে দেখলাম, আর আমিও পৃথিবীর মিন তাওলিক, তুমি তোমার উপার্জিত সম্পদ তোমার ছেলে মেয়ের পিছনে খরচ করো। তারপরে বলছেন অলা তারফ আনহুম আসাকা আদাবান, শিষ্টাচারের লাঠি পরিবার থেকে উঠিয়ে নিও না, শক্তভাবে ছেলে মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দাও। ওই ইহুদি খ্রিস্টানদের মতো মাথার চুল ছাঁটা হলে নাম কাজা, এর নাম হারাম। এটা এটাই হলো শিষ্টাচার। একই শিষ্টাচার বলে। ওই গেঞ্জি যাতে দশ লেখা আছে, ছেলে গায়ে দিয়ে আছে, এটাই শিষ্টাচার। একই শিষ্টাচার বলে। মেয়ের নখ বড় হয়ে আছে, এটাই শিষ্টাচার। মেয়ের নখে নেল পালিশ আছে, এটাই শিষ্টাচার। মেয়ে স্কিন পায়জামা পরে আছে, এটাই শিষ্টাচার। বাড়িটা ছবি মূর্তিতে ভর্তি আছে, এটাই শিষ্টাচার। আর একজনের কথা নিয়ে দিনরাত কাটে বাড়িতে, এটাই শিষ্টাচার।
ছেলেটা টাকনোর নিচে প্যান্ট পরে আছে, এটাই শিষ্টাচার। মেয়েটা নগ্ন পোশাক পরে আছে, এখন ফ্যাশন বোরকা পরে এসেছে, এটাই শিষ্টাচার। ও কোন কাতে শুইবে, ডান কাতে না বাম কাতে সেটা জানে না, এটাই শিষ্টাচার। জামাটার কোন হাত আগে ঢোকাবে সেটাই জানে না, এটাই শিষ্টাচার। পেশাব পায়খানা ঢোকার সময় ও কি দোয়া পড়বে, কোন পা আগে ঢোকাবে সেটা জানে না, এটাই শিষ্টাচার। কোন পায়ের জুতাটা আগে পরবে সেটাই জানে না, এটাই শিষ্টাচার। কোন পাখান মসজিদে ঢোকাবে সেটাই জানে না, এটাই শিষ্টাচার। আর স্বাভাবিক গতিতে বিবাহের যে নিয়ম নীতি, সবাই মিলে গ্রামের লোক সবাই বসে ওই মেয়েটার মুখে ক্ষীর তুলে দিবে, ন্যাক্কারজনক নোংরা থুবড়া চাঁপাই নবাবগঞ্জের, এটাই শিষ্টাচার। সবাই মিলে মেয়ে দেখতে যাবে, মেয়ে দেখে টাকা দিবে, আংটি দিবে, এটাই হলো শিষ্টাচার। বউ বায়না করে সবার সামনে বউ নিয়ে এসে টাকা হাতে দিবে, এটাই হলো শিষ্টাচার। তারপরে বিবাহের যাবে ডুলি বিবি চ্যাংড়া ছুল্লু সবাই যাবে, সেটাই হলো শিষ্টাচার। মেয়ের কাছে বিবাহ পড়াবে, সেটাই হলো শিষ্টাচার। বিবাহের পরে যখন বিবাহ বিবাহের আগে লোকগুলো যখন যাবে তখন তার বিবাহ ঘেরবে, এক গ্লাসে শরবত পানি দিবে, এক গ্লাসে লবণ পানি দিবে, এটাই হলো শিষ্টাচার। প্রতারণার নাম শিষ্টাচার। প্রতারণাকে শিষ্টাচার বলে, প্রতারণাকে শিষ্টাচার বলে। ওখানে মাঝে খরচ দিতে হবে, এটাই হলো শিষ্টাচার। পান বেঁধে যেতে হবে, এটাই হলো শিষ্টাচার। ছেলের পক্ষ থেকে আপনার ক্ষীর কাঁচিতে বরণতাতে চারজন গেছে, তাই বাপের পক্ষ থেকে চারজন গেলে মেয়ের পক্ষ থেকে চারজন আসলে বাপের পক্ষ থেকে আটজন যাবে, এটাই হলো শিষ্টাচার। আমাটা ব্যবহার দিতে হবে, এটাই হলো শিষ্টাচার। ফার্নিচার মেয়ের বাপকে দিতে হবে, এটাই হলো শিষ্টাচার। মেয়ের বাপকে সাইকেল দিতে হবে, মোটরসাইকেল দিতে হবে, টাকা পয়সা দিতে হবে, এটাই হলো শিষ্টাচার। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, চাঁপাই নবাবগঞ্জের মানুষ, তোমার বাড়ির মানুষ। চাঁপাই নবাবগঞ্জে যত মহিলা পুরুষ আছে সবার উচিত আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার বাড়ির মানুষ, তার সাথে অন্তত ধর্মীয় ব্যাপারে পরামর্শ করবে। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। তুমি মহিলা মানুষ, মহিলা বৈঠক করছো, আমার সাথে পরামর্শ না করেই তুমি ভুল করছো, এ কথাই ঠিক। তুমি চাঁপাইনবাবগঞ্জের মানুষ, তাফসির মাহফিল করো, তুমি টাকা খরচ করছো, এই টাকার জবাব তোমাকে দিতে হবে, এই কথাই ঠিক। এই তাফসির মাহফিল চলবে না। তুমিও ধোকাবাজ, তোমার বাপও ধোকাবাজ, তোমার বক্তাও ধোকাবাজ।
হ্যাঁ বেটা, আমি চাঁপাইনবাবগঞ্জের মানুষ, তোমার বাড়ির মানুষ। শোনো, আমি বলছি, আমি তোমার বাড়ির মানুষ, চাঁপাইনবাবগঞ্জের মানুষ। আমি বলছি, নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মাঝহাবকে নিয়ে কথা বলিনি। তোমার বক্তাকে একটু এই ভাষাটা বলতে বলো তো। তুমি যাকে ডাক টাকা দিয়ে ডেকে নিয়ে এসেছো, অগ্রিম টাকা তুমি দিয়েছো, তুমি তাফসির মাহফিল নামে সম্মেলন করেছো, তুমি এত নম্বর থেকে এত নম্বর আয়াত তাফসির করতে দিয়েছো, তোমার মুফাসসির বলবে, বলতে বলো না একটু, কত বড় তার সাহস, একটু বলুক না। আমার জীবনে আমি কোনোদিন মিথ্যা কেসা কাহিনী বলিনি, আমি আমার জীবনে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, আমার জীবনে আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেয় চাইনি। একটু বলতে বলো না। এই যে আমি বলছি, তোমার বাপের ক্ষমতা থাকলে প্রমাণ করো যে আব্দুর রাজ্জাক একদিন আমার কাছে টাকা চেয়েছিল। বলুক দেখি। সারা পৃথিবীর বাঙালিকে চ্যালেঞ্জ করলাম, সারা পৃথিবীর বাঙালি যে যেখানে আছে। নব্বই সাল থেকে আমি বক্তব্যের মাঠে আছি। তুমি আমার সাথে পরামর্শ করবে না দিনের ব্যাপারে, কার সাথে করতে চাও? তুমি যদি আমার সাথে করতে না চাও, তোমার ভিতরে সংকীর্ণতা আছে, এ কথাই ঠিক। তোমার ভিতরে প্রতারণা আছে, এ কথাই ঠিক। তুমি একজন মহিলা মানুষ, মহিলা বৈঠক করো, কে তোমাকে মহিলা বৈঠক করতে বলেছে? তুমি আমাকে কোনোদিন জিজ্ঞাসা করেছ মহিলা বৈঠক কিভাবে হয়? তুমি যার সাথে পরামর্শ করো সে একটু বলুক না, তার কত বড় সাহস, সে বলুক আমার জীবনে কোনোদিন আমি কেসা কাহিনী বলিনি, এটা কথা বলুক না। এই যে আমি বলছি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন কেসা কাহিনী বলিনি। এই যে বললাম, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন মাযহাব নিয়ে কথা বলিনি। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেয় চাইনি। ক্ষমতা থাকলে তুমি উল্টিয়ে ধরো। আমি এ কথাগুলো বলছি কেন? আমার ভিতরে একটা আফসোস আছে, একটা দুঃখ আছে। তুমি আমার সাথে পরামর্শ না করে এগুলো করতে যাও কেন? বলে আব্দুর রাজ্জাক সাহেব আপনাকে ডাকলে পায় না। আরে ডাকলে পাওয়া যায় না, একদিন তো পাওয়া যায়। আজকে তো এসেছি, তো তুমি যদি বলো যে আমাকে আমার প্রত্যেক পাড়ায় আসতে হবে, তাহলে বাংলাদেশের মাটিতে তো সিলেটও আছে, বাংলাদেশের মাটিতে তো চট্টগ্রামও আছে, বাংলাদেশের মাটিতে তো আরো সব জেলা আছে, ইন্ডিয়া আছে, পৃথিবীর বিভিন্ন দেশ আছে। তো তুমি ভাগ করে দাও, তুমি ওইদিকে যাবা কেন? আমি তো বলেছি যেদিন আমি আসব, এটা আমার জন্মভূমি হলে কি হবে, আমার একটা দাবি থাকবে, যেদিন আমি উপস্থিত হব অন্তত দশ কিলোমিটার আশেপাশে কোনো পুরুষ নারী বাড়িতে থাকতে পাবে না। ও তো আসবে আসবে, হিন্দুকে আসতে হবে। যেমন আজকে হিন্দুর সাথে অনেক কথা আছে, ও তো আসবে আসবে, হিন্দুকে আসতে হবে। আমি তার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ইহুদি খ্রিস্টান নারীদের দাম দেয়নি, জাহেলিয়াতের যুগে নারীদের দাম দেওয়া হয়নি। আগে জাহেলিয়াতের যুগের কয়েকটি কথা শেষ করি। অন্য এক জায়গাতে আল্লাহ তাআলা বলেন, ওই ইদাল মাউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, জীবিত মাটিতে পুঁতে দেওয়া মেয়েকে জিজ্ঞাসা করা হবে, বলো তো তুমি তোমাকে কোন অপরাধে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে? জাহেলিয়াতের যুগে যত মেয়েকে জীবিত অবস্থায় বাপে মাটিতে পুঁতে দিয়েছে, সব মেয়েকে জিজ্ঞাসা করা হবে, বলো তো তোমার বাপ তোমার মা তোমাকে কোন অপরাধে মাটিতে পুঁতেছে? কি জবাব দিবে? মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইন্নাল্লাহ হারামা উকুকাল উম্মাহাত, আল্লাহ তাআলা চিরদিনের জন্য বাপ মায়ের অবাধ্য চলাকে হারাম করেছেন। দুই, ওয়াদাল বানা, আল্লাহ তাআলা মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া চিরদিনের জন্য হারাম করেছেন। তিন, মানাওয়াহাত, কৃপণতা, কৃপণতা, আল্লাহ তাআলা কৃপণতাকে চিরদিনের জন্য হারাম করেছেন। এক, মায়ের অবাধ্য চলা চিরদিনের জন্য হারাম। ভুলেও কোনোদিন বইয়ের পাল্লাতে পড়ে নিজে মন খারাপ করে মায়ের সামনে জোরে কথা বলবো না। এই ছেলে বলো যে ইনশাল্লাহ কখনো বলবো না। বলো, তোমার দেখে মনে হবে বাড়িতে সবচেয়ে খারাপ মানুষ আমার মা, এরপরে তুমি মুখ খুলতে পারবা না, এটাই ঠিক। শুধু মুখ খোলা কেন, ওই ঘরে তুমি জোরে হাঁটতে পারবা না। শুধু জোরে হাঁটা কেন, ওই ঘরে তুমি জোরে কথা বলতে পারবা না যে ঘরে তোমার মা আছে।
মনে হচ্ছে তোমার আমার মায়ের চেয়ে খারাপ মানুষ দুনিয়াতে কেউ নাই, এটাই ঠিক, আসলেও ঠিক। কেন? তোমার মা খালি তোমার বউকে গালি দেয়, তুমি টাকা পয়সা দিলে টাকা পয়সা তোমার মা তোমার বোনকে দিয়ে দেয়, পাল্টা আবার তোমাকে বলে তুই বের হয়ে যা, তুই বের হয়ে যা, তোকে রাখবো না, তুই তোর বউ নিয়ে চলে যা, তুই তোর বউ নিয়ে চলে যা। মাই বলছে না, এখন কি করবে, মুখ খুলতে পারবো না। আব্দুর হিসেবে আমাকে যে বের করে দিছে, ভদ্রতা বজায় রেখে পারলে থাকো, নাহলে বের হয়ে যাও, কিন্তু মুখ খুলতে পারবো না। এবারে সবই উল্টা। আরে টাকা দিচ্ছি আমি, আমার মা বলছে তোকে রাখবো না বাড়িতে। একেবারে উল্টা চলবে, এ কথাই ঠিক। একটু আপনি আপনার ছেলে মেয়েকে টাকা দিচ্ছেন কিনা সেটা দেখা দেখি নাই, আপনি আপনার বোনের ছেলেকে দেখাশোনা করেছেন কিনা সে নিয়ে ব্যস্ত। হ্যাঁ, খালেদার বেটাকে তোকে টাকা দিতে বলেছিলাম, তোর বড় বোনের ছেলেটাকে ভাগনাটাকে বলেছিলাম তুই নিয়ে যা, তুই নিয়ে যাসনি, তুই আমার কথা শুনিস না, তুই মায়ের কথা শুনিস না। আমার ছেলে মেয়ের কথা আমার মা বলে না, কার কথা বলছে? আমার বোনের ছেলে মেয়ের কথা। একটা কি সোজা হলো? একটাও যে সোজা নয়, সবই যে উল্টা। এক এরপরে মুখ খুলতে পাবেন না। চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, আল্লাহ রসুল এভাবে ঘোষণা দিয়েছেন। এক, আকুন, বাপ মাকে মানে না যে। দুই, কাম্মার, জুয়া খেলে যে। প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত আছে সেটাই হলো জুয়া। আমি আর আপনি ওই খেলা বুঝতে পারি আর না পারি, যদি টাকার হারজিত থাকে সেটাই হলো জুয়া। ফুটবল, ক্রিকেট, আন্তর্জাতিক খেলা, এটা হলো সবচেয়ে বড় জুয়া। খেললো ব্রাজিল আর হলো কাতারে, টাকা কাতারওয়ালা ফকির পায় না, ভিক্ষা দিতে পারে না। আর তোমার গায়ে থাকলো খেলোয়াড়ের গেঞ্জি, অবাক হয়ে গেলাম। ছি ছি, খেলোয়াড়ের মাথার চুল তোমার মাথায় দেখি। লন্ডন সফরে সাউথ হলে জুমার খুতবা দিয়ে নিচে নামতে যাচ্ছি, একটা লোক দৌড়িয়ে আসলো, এসে বলছে আমার ছেলেটার জন্য একটু দোয়া করেন, আমার ছেলেটার জন্য একটু দোয়া করেন, আমার ছেলেটার জন্য একটু দোয়া করেন। তো ছেলেটার মাথায় হাতে আমি দোয়া করছি, ইতিমধ্যে দেখছি ছেলেটার মাথার বাম দিক দিয়ে তিনটা দাগ টানা আছে। এইভাবে আমি আমি মনে করলাম যে ছেলের মা মনে হয় চুল ছেঁটে দিচ্ছিল, এটা আমার খুব দৃঢ় ধারণা হলো, ছেলের মা মনে হয় চুল ছেঁটে দিচ্ছিল, এরকম হয়েছে, ছেলে হয়তো চুল ছেঁটে নিবে না। দেখি আবদুল্লাহর ছেলে ওরকম করে, আবদুল্লাহর ছেলে নাপিতের কাছে চুল ছাঁটতে যায়, নাপিতের কাছে নিয়ে গেলে চিল্লাচিল্লি শুরু করে দেয়, দাদি দাদি, ওর দাদি চুল ছেঁটে দিবে, এটা হতে পারে, তাই আমি ধারণা করলাম। তো এখন ওই দোয়া করার পরে নিচে নামতে ঘুরতেই দেখি ওই চুল ছাঁটার সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ডে এইভাবে তিনটা দাগ দেওয়া আছে। তাই আমি বললাম কি খবর ভাই, এটাই কি ছেলের মাথায় দাগ নাকি, এটাই নাকি সেটা? তো হাসছে। তাই আমি বললাম যে লন্ডন পয়সা উপার্জন করতে এসেছি, আদর্শ বিক্রি করতে আসিনি। পয়সা উপার্জন করতে এসেছি, আদর্শ বিক্রি করতে আসিনি। আগামীকাল দুপুর হতে হতে তুমি তোমার মাথার চুল ছেঁটে এভাবে করে নেবে, সামনে পিছে সব সমান। এটাই যদি থাকে, তোমার বাপ সত্যি মুনাফেক, তুমিও সত্যিই মুনাফেক। তুমি।